তাহসীন বাহার সূচনা কুমিল্লার প্রথম নারী মেয়র, নারীর ক্ষমতায়নে নতুন দিগন্ত। তাহসীন বাহার সূচনা কুমিল্লার রাজনীতিতে একটি নতুন অধ্যায়ের সূচনা করেছেন, যা বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একটি বিশেষ মাইলফলক হিসেবে চিহ্নিত হবে। সূচনা বাংলাদেশের কুমিল্লা ছয় আসনের সাংসদ আখম বাহাউদ্দিন বাহারের মেয়ে। তার পারিবারিক পরিচয়, বিশেষ করে তার পিতার রাজনৈতিক ঐতিহ্য এবং রাজনৈতিক জীবনের একটি গুরুত্বপূর্ণ ভিত্তি হিসেবে কাজ করেছে। আখম বাহাউদ্দিন বাহার একজন সুপরিচিত রাজনীতিবিদ এবং বহু বছরের রাজনৈতিক অভিজ্ঞতা ও নেতৃত্বের মাধ্যমে তিনি কুমিল্লার মানুষের আস্থা অর্জন করেছেন। তাহসীন বাহার সূচনা তার বাবার পদাঙ্ক অনুসরণ করে রাজনৈতিক জীবনে প্রবেশ করেন। কুমিল্লা সিটি কর্পোরেশন নির্বাচন দুই হাজার তেইশ সালে সূচনা একটি বড় রাজনৈতিক পরীক্ষার সম্মুখীন হন। স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করে তিনি প্রায় বাইশ হাজার ভোটের ব্যবধানে তার প্রতিদ্বন্দ্বী দুইবারের মেয়র মনিরুল জামান সাক্কুকে পরাজিত করেন। তার এই জয় ছিল কুমিল্লা শহরের মানুষের আস্থার প্রতিফলন এবং শহরের উন্নয়ন ও পরিবর্তনের জন্য তার নেতৃত্বের প্রতি তাদের বিশ্বাসের প্রমাণ। তাহসীন বাহার সূচনা একজন দক্ষ ও প্রতিশ্রুতিশীল নেতা হিসেবে তার কর্মদক্ষতা প্রমাণ করেছেন। তার নেতৃত্বে কুমিল্লা সিটির জন্য নতুন উন্নয়নমূলক প্রকল্পগুলি বাস্তবায়িত হয়েছে, যা শহরের অবকাঠামোগত উন্নয়ন এবং নাগরিক সেবা বৃদ্ধি করার উদ্দেশ্যে গৃহীত। সূচনা তার মেয়রত্বের মেয়াদে কুমিল্লার ঐতিহ্যবাহী স্থাপনা ও সংস্কৃতি সংরক্ষণ এবং শহরের আধুনিকীকরণের মধ্যে একটি সমন্বয় সাধন করতে চান। তাহসীন বাহার সূচনা কুমিল্লার প্রথম নারী মেয়র হিসেবে নারী ক্ষমতায়নের একটি অনন্য উদাহরণ। তার বিজয় প্রমাণ করে যে নারীরা বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে উল্লেখযোগ্য ভূমিকা রাখতে সক্ষম। তিনি তিনি নারীদের জন্য আরও সুযোগ সৃষ্টি এবং উন্নয়নের পথে অগ্রসর হতে সাহায্য করতে প্রতিশ্রুতিবদ্ধ। সূচনা নারীর অধিকার এবং ক্ষমতায়নের জন্য কাজ করে যাচ্ছেন, যা কুমিল্লার সমাজে একটি ইতিবাচক পরিবর্তন আনতে সাহায্য করবে। মেয়র হিসেবে তাহসীন বাহার সূচনা কুমিল্লার সামগ্রিক উন্নয়নের জন্য একটি সুদূরপ্রসারী পরিকল্পনা করেছেন। তিনি শহরের পরিবেশ, স্বাস্থ্য, শিক্ষা ও অবকাঠামো উন্নয়ন প্রতি গুরুত্ব আরোপ করেছেন। তার নেতৃত্বে শহরের নতুন প্রকল্পগুলি বাস্তবায়িত হবে, যা কুমিল্লাকে একটি আধুনিক ও টেকসই শহর হিসেবে গড়ে তুলবে। তাহসীন বাহার সূচনা কুমিল্লার রাজনীতিতে নতুন দৃষ্টান্ত স্থাপন করেছেন। তার কর্মদক্ষতা, নেতৃত্বের গুণাবলী ও নারী ক্ষমতায়নের প্রতি তার প্রতিশ্রুতি তাকে কুমিল্লার একটি উল্লেখযোগ্য নেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তার মেয়রত্ব কুমিল্লার উন্নয়ন এবং নারীর ক্ষমতায়নের ক্ষেত্রে নতুন সম্ভাবনার দুয়ার উন্মোচন করেছে। তাহসীন বাহার সূচনা কুমিল্লা সিটি কর্পোরেশনের প্রথম নারী মেয়র হিসেবে নির্বাচিত হন তিনি। রাজনীতিতে তার পদচারণ দীর্ঘদিনের। কুমিল্লা ছয় আসনের সাংসদ সদস্যের মেয়ে হওয়া শহরের রাজনীতিতে ইতিমধ্যে সুপরিচিত। তিনি সিটি কর্পোরেশন নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেন, প্রায় বাইশ হাজার ভোটের ব্যবধানে বিজয়ী হন।
সূচনার নির্বাচনে জয়লাভ ও তার কর্মদক্ষতা ও জনগণের আস্থার প্রতিফলন। রাজনীতির পাশাপাশি তিনি সামাজিক উন্নয়নে অবদান রেখেছেন। কুমিল্লা সিটির উন্নয়ন, নারীর ক্ষমতায়ন এবং প্রজন্মের ভবিষ্যৎ গঠনে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার আশা রাখেন। তাহার এই পদক্ষেপ কুমিল্লা শহরের নারীদের জন্য অনুপ্রেরণা হিসেবে বিবেচিত হবে। সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে তার সামনে থাকা চ্যালেঞ্জগুলোর মধ্যে শহরের অবকাঠামোগত উন্নয়ন, নাগরিক সেবা বৃদ্ধি সহ বিভিন্ন সামাজিক সমস্যার সমাধান। তিনি সবার সহযোগিতা নিয়ে কুমিল্লাকে আরও সমৃদ্ধ শহর হিসেবে গড়ে তুলতে প্রতিজ্ঞাবদ্ধ। তাহসীন বাহার সূচনা কুমিল্লার প্রথম নারী মেয়র, নারীর ক্ষমতায়নে নতুন দিগন্ত। তাহসীন বাহার সূচনা কুমিল্লার রাজনীতিতে একটি নতুন অধ্যায়ের সূচনা করেছেন, যা বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একটি বিশেষ মাইলফলক হিসেবে চিহ্নিত হবে। সূচনা বাংলাদেশের কুমিল্লা ছয় আসনের সাংসদ আখম বাহাউদ্দিন বাহারের মেয়ে। তার পারিবারিক পরিচয়, বিশেষ করে তার পিতার রাজনৈতিক ঐতিহ্য এবং রাজনৈতিক জীবনের একটি গুরুত্বপূর্ণ ভিত্তি হিসেবে কাজ করেছে। আখম বাহাউদ্দিন বাহার একজন সুপরিচিত রাজনীতিবিদ এবং বহু বছরের রাজনৈতিক অভিজ্ঞতা ও নেতৃত্বের মাধ্যমে তিনি কুমিল্লার মানুষের আস্থা অর্জন করেছেন। তাহসীন বাহার সূচনা তার বাবার পদাঙ্ক অনুসরণ করে রাজনৈতিক জীবনে প্রবেশ করেন। কুমিল্লা সিটি কর্পোরেশন নির্বাচন দুই হাজার তেইশ সালে সূচনা একটি বড় রাজনৈতিক পরীক্ষার সম্মুখীন হন। স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করে তিনি প্রায় বাইশ হাজার ভোটের ব্যবধানে তার প্রতিদ্বন্দ্বী দুইবারের মেয়র মনিরুল জামান সাক্কুকে পরাজিত করেন। তার এই জয় ছিল কুমিল্লা শহরের মানুষের আস্থার প্রতিফলন এবং শহরের উন্নয়ন ও পরিবর্তনের জন্য তার নেতৃত্বের প্রতি তাদের বিশ্বাসের প্রমাণ। তাহসীন বাহার সূচনা একজন দক্ষ ও প্রতিশ্রুতিশীল নেতা হিসেবে তার কর্মদক্ষতা প্রমাণ করেছেন। তার নেতৃত্বে কুমিল্লা সিটির জন্য নতুন উন্নয়নমূলক প্রকল্পগুলি বাস্তবায়িত হয়েছে, যা শহরের অবকাঠামোগত উন্নয়ন এবং নাগরিক সেবা বৃদ্ধি করার উদ্দেশ্যে গৃহীত। সূচনা তার মেয়রত্বের মেয়াদে কুমিল্লার ঐতিহ্যবাহী স্থাপনা ও সংস্কৃতি সংরক্ষণ এবং শহরের আধুনিকীকরণের মধ্যে একটি সমন্বয় সাধন করতে চান। তাহসীন বাহার সূচনা কুমিল্লার প্রথম নারী মেয়র হিসেবে নারী ক্ষমতায়নের একটি অনন্য উদাহরণ। তার বিজয় প্রমাণ করে যে নারীরা বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে উল্লেখযোগ্য ভূমিকা রাখতে সক্ষম। তিনি তিনি নারীদের জন্য আরও সুযোগ সৃষ্টি এবং উন্নয়নের পথে অগ্রসর হতে সাহায্য করতে প্রতিশ্রুতিবদ্ধ। সূচনা নারীর অধিকার এবং ক্ষমতায়নের জন্য কাজ করে যাচ্ছেন, যা কুমিল্লার সমাজে একটি ইতিবাচক পরিবর্তন আনতে সাহায্য করবে। মেয়র হিসেবে তাহসীন বাহার সূচনা কুমিল্লার সামগ্রিক উন্নয়নের জন্য একটি সুদূরপ্রসারী পরিকল্পনা করেছেন। তিনি শহরের পরিবেশ, স্বাস্থ্য, শিক্ষা ও অবকাঠামো উন্নয়ন প্রতি গুরুত্ব আরোপ করেছেন। তার নেতৃত্বে শহরের নতুন প্রকল্পগুলি বাস্তবায়িত হবে, যা কুমিল্লাকে একটি আধুনিক ও টেকসই শহর হিসেবে গড়ে তুলবে। তাহসীন বাহার সূচনা কুমিল্লার রাজনীতিতে নতুন দৃষ্টান্ত স্থাপন করেছেন। তার কর্মদক্ষতা নেতৃত্বের গুণাবলী ও নারী ক্ষমতায়নের প্রতি তার প্রতিশ্রুতি তাকে কুমিল্লার একটি উল্লেখযোগ্য নেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তার মেয়রত্ব কুমিল্লার উন্নয়ন এবং নারীর ক্ষমতায়নের ক্ষেত্রে নতুন সম্ভাবনার দুয়ার উন্মোচন করেছে। তাহসীন বাহার সূচনা কুমিল্লা সিটি কর্পোরেশনের প্রথম নারী মেয়র হিসেবে নির্বাচিত হন তিনি। রাজনীতিতে তার পদচারণ দীর্ঘদিনের। কুমিল্লা ছয় আসনের সংসদ সদস্যের মেয়ে হওয়া শহরের রাজনীতিতে ইতিমধ্যে সুপরিচিত। তিনি সিটি কর্পোরেশন নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেন, প্রায় বাইশ হাজার ভোটের ব্যবধানে বিজয়ী হন। সূচনার নির্বাচনে জয়লাভ ও তার কর্মদক্ষতা ও জনগণের আস্থার প্রতিফলন। রাজনীতির পাশাপাশি তিনি সামাজিক উন্নয়নে অবদান রেখেছেন। কুমিল্লা সিটির উন্নয়ন, নারীর ক্ষমতায়ন এবং প্রজন্মের ভবিষ্যৎ গঠনে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার আশা রাখেন। তাহার এই পদক্ষেপ কুমিল্লা শহরের নারীদের জন্য অনুপ্রেরণা হিসেবে বিবেচিত হবে। সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে তার সামনে থাকা চ্যালেঞ্জগুলোর মধ্যে শহরের অবকাঠামোগত উন্নয়ন, নাগরিক সেবা বৃদ্ধি সহ বিভিন্ন সামাজিক সমস্যার সমাধান। তিনি সবার সহযোগিতা নিয়ে কুমিল্লাকে আরও সমৃদ্ধ শহর হিসেবে গড়ে তুলতে প্রতিজ্ঞাবদ্ধ। তাহসীন বাহার সূচনা কুমিল্লার প্রথম নারী মেয়র, নারীর ক্ষমতায়নে নতুন দিগন্ত। তাহসীন বাহার সূচনা কুমিল্লার রাজনীতিতে একটি নতুন অধ্যায়ের সূচনা করেছেন, যা বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একটি বিশেষ মাইলফলক হিসেবে চিহ্নিত হবে। সূচনা বাংলাদেশের কুমিল্লা ছয় আসনের সাংসদ আখম বাহাউদ্দিন বাহারের মেয়ে। তার পারিবারিক পরিচয়, বিশেষ করে তার পিতার রাজনৈতিক ঐতিহ্য এবং রাজনৈতিক জীবনের একটি গুরুত্বপূর্ণ ভিত্তি হিসেবে কাজ করেছে। আখম বাহাউদ্দিন বাহার একজন সুপরিচিত রাজনীতিবিদ এবং বহু বছরের রাজনৈতিক অভিজ্ঞতা ও নেতৃত্বের মাধ্যমে তিনি কুমিল্লার মানুষের আস্থা অর্জন করেছেন। তাহসীন বাহার সূচনা তার বাবার পদাঙ্ক অনুসরণ করে রাজনৈতিক জীবনে প্রবেশ করেন। কুমিল্লা সিটি কর্পোরেশন নির্বাচন দুই হাজার তেইশ সালে সূচনা একটি বড় রাজনৈতিক পরীক্ষার সম্মুখীন হন। স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করে তিনি প্রায় বাইশ হাজার ভোটের ব্যবধানে তার প্রতিদ্বন্দ্বী দুইবারের মেয়র মনিরুজ্জামান সাক্কুকে পরাজিত করেন। তার এই জয় ছিল কুমিল্লা শহরের মানুষের আস্থার প্রতিফলন এবং শহরের উন্নয়ন ও পরিবর্তনের জন্য তার নেতৃত্বের প্রতি তাদের বিশ্বাসের প্রমাণ। তাহসীন বাহার সূচনা একজন দক্ষ ও প্রতিশ্রুতিশীল নেতা হিসেবে তার কর্মদক্ষতা প্রমাণ করেছেন। তার নেতৃত্বে কুমিল্লা সিটির জন্য নতুন উন্নয়নমূলক প্রকল্পগুলি বাস্তবায়িত হয়েছে, যা শহরের অবকাঠামোগত উন্নয়ন এবং নাগরিক সেবা বৃদ্ধি করার উদ্দেশ্যে গৃহীত। সূচনা তার মেয়রত্বের মেয়াদে কুমিল্লার ঐতিহ্যবাহী স্থাপনা ও সংস্কৃতি সংরক্ষণ এবং শহরের আধুনিকীকরণের মধ্যে একটি সমন্বয় সাধন করতে চান। তাহসীন বাহার সূচনা কুমিল্লার প্রথম নারী মেয়র হিসেবে নারী ক্ষমতায়নের একটি অনন্য উদাহরণ। তার বিজয় প্রমাণ করে যে নারীরা বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে উল্লেখযোগ্য ভূমিকা রাখতে সক্ষম। তিনি তিনি নারীদের জন্য আরও সুযোগ সৃষ্টি এবং উন্নয়নের পথে অগ্রসর হতে সাহায্য করতে প্রতিশ্রুতিবদ্ধ। সূচনা নারীর অধিকার এবং ক্ষমতায়নের জন্য কাজ করে যাচ্ছেন, যা কুমিল্লার সমাজে একটি ইতিবাচক পরিবর্তন আনতে সাহায্য করবে।
মেয়র হিসেবে তাহসীন বাহার সূচনা কুমিল্লার সামগ্রিক উন্নয়নের জন্য একটি সুদূরপ্রসারী পরিকল্পনা করেছেন। তিনি শহরের পরিবেশ, স্বাস্থ্য, শিক্ষা ও অবকাঠামো উন্নয়ন প্রতি গুরুত্ব আরোপ করেছেন। তার নেতৃত্বে শহরের নতুন প্রকল্পগুলি বাস্তবায়িত হবে, যা কুমিল্লাকে একটি আধুনিক ও টেকসই শহর হিসেবে গড়ে তুলবে। তাহসীন বাহার সূচনা কুমিল্লার রাজনীতিতে নতুন দৃষ্টান্ত স্থাপন করেছেন। তার কর্মদক্ষতা, নেতৃত্বের গুণাবলী ও নারী ক্ষমতায়নের প্রতি তার প্রতিশ্রুতি তাকে কুমিল্লার একটি উল্লেখযোগ্য নেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তার মেয়রত্ব কুমিল্লার উন্নয়ন এবং নারীর ক্ষমতায়নের ক্ষেত্রে নতুন সম্ভাবনার দুয়ার উন্মোচন করেছে। তাহসীন বাহার সূচনা কুমিল্লা সিটি কর্পোরেশনের প্রথম নারী মেয়র হিসেবে নির্বাচিত হন। তিনি রাজনীতিতে তার পদচারণ দীর্ঘদিনের। কুমিল্লা ছয় আসনের সংসদ সদস্যের মেয়ে হওয়া শহরের রাজনীতিতে ইতিমধ্যে সুপরিচিত। তিনি সিটি কর্পোরেশন নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেন। প্রায় বাইশ হাজার ভোটের ব্যবধানে বিজয়ী হন। সূচনার নির্বাচনে জয়লাভ ও তার কর্মদক্ষতা ও জনগণের আস্থার প্রতিফলন। রাজনীতির পাশাপাশি তিনি সামাজিক উন্নয়নে অবদান রেখেছেন। কুমিল্লা সিটির উন্নয়ন, নারীর ক্ষমতায়ন এবং প্রজন্মের ভবিষ্যৎ গঠনে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার আশা রাখেন। তাহার এই পদক্ষেপ কুমিল্লা শহরের নারীদের জন্য অনুপ্রেরণা হিসেবে বিবেচিত হবে। সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে তার সামনে থাকা চ্যালেঞ্জগুলোর মধ্যে শহরের অবকাঠামোগত উন্নয়ন, নাগরিক সেবা বৃদ্ধি সহ বিভিন্ন সামাজিক সমস্যার সমাধান। তিনি সবার সহযোগিতা নিয়ে কুমিল্লাকে আরও সমৃদ্ধ শহর হিসেবে গড়ে তুলতে প্রতিজ্ঞাবদ্ধ।